আজকের এই মাহফিল থেকে আমরা কোনো সংবাদ পেলে সেটাকে করবার আগে ভালো করে অনুসন্ধান করব। কোরআনের এই শিক্ষাটাও আমাদের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের মতপার্থক্য যে এটা যদি মারামারি এবং ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার মতো ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে না বৃদ্ধি করতে সহায়তা না করি, সম্পর্কের যে অবনতি, যদি ইমানদারদের দুটি দল, দুটি গ্রুপ নিজেদের মধ্যে এর মধ্যে অনেক সময় মুখোমুখি অবস্থান, এমনকি ধর্মের নামে, ইসলামের নামে গোটা বিশ্বে প্রধান কারণ হলো আমাদের অনৈক্য। নানা পন্থার অনুসারী হওয়া সত্ত্বেও মাল ইখতিলাফ, বৈচিত্র্য, মৌলিক বিষয়ে ঐক্যমতে আমরা আছে, সেগুলো যদি না থাকতো বাংলাদেশে আল্লাহর কোষের হাতে গোনা ইসলাম এবং মুসলমানদের শত্রুরা আমাদেরকে নিয়ে তারা আমাদেরকে যে তারা শাসন।
আমাদের উপরে যে আজ ভিনদেশি হচ্ছে, আমাদেরকে আজ টুকরা টুকরা করে থাকতাম। ভাইরা আমার, না আজকের এই মাহফিলে যত মানুষ, আজকের এই মাহফিল এখানে কওমি এবং আলিয়া এটি একটি ঐক্যের বার্তা। আমাদের অন্য মত, চিন্তাগত কোনো ভিন্ন মত থাকতে পারে, এক তার রাসূল এবং আপনার রাসূল এক, তার আপনার রোজা এক, তার যাকাত এবং পার্থক্য নাই। অতএব ছোটখাটো বিষয়কে ইসলামের জন্য, আপনার জন্য এদেশের মুসলমান হারদুই হযরত রহমতুল্লাহ আলাইহি বলতেন, যারাই আল্লাহ তার পদ্ধতি সহজাত করো, সহযোদ্ধা মনে করো। প্রিয় ভাইরা আমার, আজ আমরা যদি সমস্ত দেয়াল এবং প্রাচীরগুলো টুকরো করে দিয়েছে। যদি আজ আমার ভিন্ন মতের ভাইকে যদি আমার পারতাম, আল্লাহর কোরআনের শক্তি পৃথিবীর কারোর নাই, কারোর নাই। যদি আজ গোটা মুসলমানের দিকে চোখ তুলে তাকাবার, মুসলমান নির্যাতিত ভাইদের ব্যাপারে মুসলমানের দিকে চোখ তুলে তাকাবার শক্তি আপনার আমার মতো সাধারণ মানুষের দ্বারা করতে চাই। আমি জানি অনেক ক্ষেত্রে মতভিন্নতা আছে, আজ মাযহাব মাসলাকগতভাবে হতে পারে, পার্থক্য হতে পারে। আল্লাহ আমরা অনেক ফরজের কথা, আত্মীয়তার সাথে সুসম্পর্ক, এই ফরজের কথা আমরা অনেকে জানি না। যে সবাই এক মতের হয়ে যায়, সহযাত্রী হব আমরা, এক তার ক্ষতিতে আমি কষ্ট পাবো, তার সাফল্যকে আমি এনজয় করব, আনন্দ বড় করে দিন, উম্মার ঐক্যের প্রয়াসী হওয়ার তৌফিক দান করুন।